কারণ যে আমাদের বাপ দাদাও ক্যাবি ঝাউবনা থেকে ভোট দিয়েছে, আমাদের চোদ্দো পিঢ়ি ভোট দিয়ে আসছে। যদি আমাদের ক্যাবি ঝাউবনার মাটি থাকতো আমরা কবর খুঁজে দেখাতে পারতাম যে আমার বাপের কবর কোথায় আছে, আমার দাদার কবর কোথায় আছে। ওখান থেকে নদীতে পড়ার পরে আসলাম আমরা বাঙ্গিটোলাতে। বাঙ্গিটোলাতে এসে নয়া গ্রামে আমরা বাড়ি করলাম। তারপরে চাইপাড়াতে আমরা ভোট দিলাম দুই হাজার তিনে। ওই লিস্টটাতে বাইশশো কত ভোট পোল হয়েছে, সেই লিস্টটা পাওয়া যায় না। এখন সতেরোশো ভোটার পাওয়া যাচ্ছে, বাকি ভোটটা পাওয়া যায় না। এখন এখন আমরাকে বলছে তোমাদের ভোট নাই দুই হাজার দুইয়ে। তার জন্য আমরা চিন্তিত যে আমরা ওখানে আমরা ভোট দিলাম, তিনে ভোট দিলাম, ওখানে আটে ভোট দিয়ে আসলাম, এখানে ভোট দিলাম, এখন আবার বলছে। তারপরে আমরা ভোট দিচ্ছি, আমাদের ভোটে মেম্বার হচ্ছে, প্রধান হচ্ছে, এমপি হচ্ছে, এমএলএ হচ্ছে, এখন বলছে তোমাদের দুই হাজার দুইয়ে তোমাদের ভোট নাই। এখন লিস্ট নতুন লিস্ট আসলো, নাম পাওয়া যায় না আমাদের।
এরকম।
তখন নয়াগ্রামের মানুষ চাইপাড়াতেই ভোট দিয়েছিলাম, কিন্তু ওখান থেকে বুথ আমাদের ভাগ হয়ে আমরা একবার দিলাম অলিটোলা, জাহিরটোলা অলিটোলাতে, ওখান থেকে আবার তারপরে চলে আসলাম আমাদের উমেদ হাজিটোলা। এখন উমেদ হাজিটোলা থেকে পিয়ারপুর থেকে জাহিরটোলা অলিটোলা থেকে মিলে প্রায় দু হাজারের মতন বা দেড় হাজারের মতন ভোটের এখন নাম নাই। কিন্তু আমরা সবাই ভোট দিয়েছি, সব ভোট আমরা সবাই দিয়ে যাচ্ছি, আমরা সব ভোট কোনোদিন বাকি নাই। কিন্তু এখন নতুন লিস্টে আসছে, বলছে তোমাদের দুই হাজার দুইয়ের নাম নাই। আমরা যদি দেশ বিদেশে যাই তাহলে আমাদের মা বোনেরও তো যায় না, কিন্তু ওদের নামও কাটা পড়লো এখন কি করে আমরা বলতে পারছি না। এসআইআর করছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। এই বাংলার মাটিতে আমরা আমাদের বাপ দাদা চোদ্দো পিঢ়ি বাস করে এখন আমরা বাস করছি। যদি আমাদের কাবি ঝাবনার মাটি থাকতো তাহলে আমরা কবর খুঁজে দেখাতে পারতাম সেখানে আমার বাপ দাদার কবর আছে এখানে। কিন্তু এখনও সেই মাটি পড়ে গেছে, এখন আমরা বাঙ্গিটোলা অঞ্চলে আছি, আমাদের কিছু নাই এখন আর। কাগজপাতি যা আছে বাপ দাদার দলিল এটা ওটা সমস্ত জিনিস আছে, কিন্তু আমাদের ভোটার লিস্টে আমার নাম নাই এখন দুই হাজার দুইয়ের।
এর
এখন আমরা চিন্তায় চিন্তিত যে এখন বলছে যাদের দুই হাজার দুইয়ের নাম নাই তারা এখান থেকে বাতিল, তাহলে আমাদের চোদ্দো পিঢ়ি এখানে বসবাস করলো, আজকে আমরা যাবো কোথায়? আমরা জায়গা কোথায় দিব, আমরা যাবো কোথায়, আমরা থাকবো? এখন আমার নাম নাই, আমার স্ত্রীর নাম আছে, আমার নাম নাই, আমার মায়ের নাম আছে, আমার বাবার নাম আছে, আর কারোর নাম আছে। এরকমভাবে একটা ফ্যামিলিতে একজনের নাম আছে, তিনজনের নাই, কোনো ফ্যামিলিতে দুইজনের নাম আছে, একজনের নাই, এইভাবে নাম কাটা আছে। কোনো ফ্যামিলিতে টোটালেই নাম কাটা আছে। এসআইআর করছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, তাতে আমাদের সমর্থন আছে। কিন্তু যেটা সত্য যেটা মিথ্যা, যারা বাহির থেকে এসেছে, বাংলাদেশ থেকে আর কোনো দেশ থেকে এসেছে, তাদের যেরকম একাত্তর সালের দলিল চাইছে, তার কাছে তার দলিল লোক চাক, ইনকোয়ারি করুক, এসআইআর করছে করুক, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের আমরা ভোট দেওয়া সত্য, আমাদের এর আগে দুই হাজার তিনের লিস্ট লিস্ট দেখুক, আটের দেখুক, তার আগে লিস্ট দেখুক, টোটাল আমাদের একাত্তরে আমাদের লিস্ট আছে। কিন্তু আমরা এখন বাতিল কী করে হলাম এটা কথা আমরা নিজেই বুঝতে পারছি না। এখন আমরা এর জন্য আবেদন করেছি, আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা আবেদন করেছি, যেটা সূক্ষ্ম সেটাই যেন হয়, সেটাই আমরা চাইছি। আসার হোক, তাতে কোনো আমাদের আপত্তি নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ইসরাউল শেখ।
কি নাম?
ইসরাউল শেখ।